লন্ডনের অভিজাত এলাকায় বেক্সিমকো গ্রুপের ৮৪৬ কোটি টাকার ফ্ল্যাট বাড়ি রয়েছে, এমন একটি খবর প্রকাশ করেছে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যম। ৬ সেপ্টেম্বর এরকম খবর প্রকাশ করা হয়। তবে প্রথমে বাংলা আউটলুক ৬ সেপ্টেম্বর একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে এ বিষয়ে। পরবর্তীতে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমে বলা হয়েছে, লন্ডনে বেক্সিমকোর দুই যুবরাজের ৮৪৬ কোটি টাকার ফ্ল্যাট বাড়ি। সালমান এফ রহমান, যিনি বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান, এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ছিলেন, তার ছেলে এবং তার ভাতিজা ওই ফ্ল্যাটগুলোর মালিক এবং তারাই কিনেছেন এমন তথ্য দিয়েছে। বলা হয়েছে ৮৪৬ কোটি টাকা ব্যয়ে ৬টি ফ্ল্যাট কিনেছেন, যেটি একটি ফ্ল্যাটের যেটি সর্বোচ্চ মূল্যে কিনা হয়েছে সেটি হচ্ছে ২৬.৭ মিলিয়ন পাউন্ড দিয়ে এবং বাংলাদেশি টাকায় ৪১৬ কোটি টাকা। সালমান এফ রহমানের ছেলের নাম শায়ান ফজলুর রহমান এবং ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমান, দুজনই ব্রিটিশ নাগরিক। তবে খবরে বলা হয়েছে, তারা ব্রিটেনে যে পরিমাণ বিলাসী জীবন যাপন করে থাকেন, ব্রিটেনের মাত্র ১% ব্রিটিশ নাগরিক সেরকম বিলাসী জীবনযাপন করে থাকেন। খবরে বলা হয়েছে, লন্ডনের বিখ্যাত সেন্ট্রাল লন্ডনের রাজার বাড়ি, যেখানে বাকিংহাম প্যালেস, ঠিক তার পাশেই গ্রসভেনার স্কোয়ারেই সর্বোচ্চ মূল্যে, যেটি বলছিলাম ২৬.৭ মিলিয়ন পাউন্ড দিয়ে একটি ফ্ল্যাট ক্রয় করা হয়েছে এবং ঠিক তার পাশেই আরও একটি ফ্ল্যাট যেটি ক্রয় করা হয়েছে ৭২ কোটি ১৩ লাখ ৪৩ হাজারের বেশি দিয়ে, যেটি ব্রিটিশ পাউন্ডে ৬.৫৫ মিলিয়ন পাউন্ড দিয়ে আরও একটি ফ্ল্যাট ক্রয় করা হয়েছিল এবং এই ফ্ল্যাটটি ২০১০ সালে ২৫শে জুন ক্রয় করা হয়েছে বলে খবরে বলা হয়েছে। এছাড়াও যেটি সর্বোচ্চ মূল্যে ক্রয় করেছিলেন গ্রসভেনার স্কোয়ারে ২৬.৫ মিলিয়ন পাউন্ড দিয়ে, সেটি ২০২২ সালের কথা উল্লেখ করা হয়েছে। এছাড়াও সালমান এফ রহমানের ছেলের আরও একটি ফ্ল্যাটের কথা বলা হয়েছে, সেটি হচ্ছে গোল্ডার্স গ্রিন এলাকায়, যেটি ২০১১ সালের ২৮শে জানুয়ারি ১৮ কোটি ৮৪ লাখ ৮০ হাজার টাকায়, যেটি ১.২ মিলিয়ন পাউন্ড দিয়ে কেনা হয়। এছাড়াও অন্যদিকে বলা হয়েছে, সালমান এফ রহমানের ভাতিজা যিনি শাহরিয়ার রহমান লন্ডনেও সম্পদ কিনায় কম যাননি। তার খবরে বলা হয়েছে, লন্ডনের আরও একটি অভিজাত এলাকা, যেটি লন্ডনের মেফেয়ারে তার বিলাসবহুল বাড়ি রয়েছে।
দুই এই ব্রিটিশ নাগরিক যারা বিলাসী জীবনযাপন করছেন, তাদের কিভাবে এত সম্পদ বা কিভাবে এই বিলাসী জীবনযাপন করছেন সেটি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে ওই খবরে। এছাড়াও অর্থ পাচারের সম্ভাব্য ইঙ্গিতের কথাও উল্লেখ করা হয়েছে। এদিকে এসব বিষয়ে আপনারা জানেন, যেহেতু বেক্সিমকোর ভাইস চেয়ারম্যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান হেফাজতে রয়েছেন ১৩ই আগস্ট থেকে, তাই এই বিষয়ে তার কাছ থেকে বাংলা যে আউটলুক তারা কোনো কিছুই জানতে পারেনি। তবে এই বিষয়ে আউটলুকের পক্ষ থেকে শায়ান এবং শাহরিয়ারের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। তারা এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।